আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শব্দে শব্দে কিভাবে রিডিং পড়বেন, কোথায় গুন্না হবে বা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এ কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখতে পারবেন এবং কিভাবে রিডিংটা পড়তে হবে অনেক দ্রুত এই কৌশলটিও শিখতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ওয়ালাকাদ, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ওয়ালাকাদ, সোয়াদা সোয়াদা, ক ক, এটি ক, এটা কাফ, এটা কফ, এটা কাফ। ক কুমুল, ক কুমুল, লহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। যদি আল্লাহ লেখা থাকে, আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি থাকে যাবার পেশ, তাহলে এটি মোটা করা হবে লহু, নিচে থাকলে পাতলা করে লাহু, ওপরে থাকলে লহু। ওয়া, আইনটিকে মোটা করে গলা চিপে ওয়াদাহু, চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ওয়াদাহু is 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 তাহুসুনাহুম নাহুম, ইকফা মিম সাকিন গুন্না, ইকফা মিম সাকিন গুন্না। এজতাহুসু, পেশের পাশে অসাকিন, সুনাহুম বিইজনিহ, এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, তাহলে থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে নিহ, নুন হাজার নিহ বলে এরকম বলে থেমে যাবেন, নিহ। আর যদি না থামেন তাহলে এক আলিফ টেনে পড়তে হয়, তো এখানে থামা ভালো, তার জন্য থেমে যাবেন। বি এ জে নিহ হাত্তা, এখানে চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। হাত্তা ইজা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফাসিলতুম, ফাসিলতুম, ওয়া, ওয়া যাবার ওয়া, তানাজাতুম, তুম, এই মিমকে ধরবেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তানাজাতুম ফিল আমরি, ফিল আমরি ওয়া আসাইতুম, ঈদগামে মিম সাকিন গুন্না। ওয়া আসাইতুম মিম, এখানে ইকলাব গুন্না, ইকলাব গুন্নাটি হবে ছোট্ট একটি মিম থাকবে, এই ছোট্ট মিমকে মিম মিম এরকমভাবে মিম যদি বানান করে মিম নুনজের হবে, দিয়ে এই মিমকে পড়তে হবে। মিম বাদি, বাদি, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। বাদি মা, এখানে চিহ্ন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। মা আরাকুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। তুহিব্বুন, এখানে তুহিব্বু না আছে, তো এখানে তো আছে, তো এই জায়গায় থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিলে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে অ সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। মিনকুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, এখানে ইকফা গুন্না। মাই, এখানে ঈদগামে বা গুন্না। ইউরিদুদ, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, দাল দাল পেশ তুদ, ইউরিদুদ। দুনিয়া, দুনিয়া, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া, ওয়া যাবার ওয়া। মিনকুম, এখানে ইকফা গুন্না বাংলা অনস্কার মতো, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না। মাইয়ুরিদুল, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে ঈদগামে বা গুন্না। মাইয়ুরিদুল আখিরাহ, একটি বিষয় খেয়াল রাখবেন, গোল তা যদি থাকে আর এখানে থামার নিয়ম জিম আছে, জিমের জায়গায় থামতে হবে, থামা ভালো, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে এটি হা হয়ে যায়, রহ বা রহ এরকম হয়ে যায়, হা হয়ে যায়। খাড়া যাবে এক আলিফ টেনে পড়বেন আখিরাহ। আর যদি না থামেন তাহলে আখিরাতা তা হবে, আর যদি থামেন তাহলে হা হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। সুম্মা, এখানে ওয়াজিব গুন্না।
সরফাকুম, সরি এখানে গুন্না হবে না, কুম বলে থামবেন, থামবেন না, এখানে কুম বলে পড়বেন, কুম এরকম পড়বেন না, কুম এভাবে থেমে যাবেন, অত টান দিবেন না। কেননা আমি পড়াতে যেয়ে যদি এরকমভাবে যদি পড়ে নেন আর যদি না জানেন তাহলে সমস্যা হবে। তো এই কালার কোড কোরআনের সঙ্গেই এই বিষয়গুলি দেওয়া আছে, যেখানে টান থাকবে এই কালারে বোঝা বোঝা যাবে। তো তার জন্য আমি কালার কোড কোরআনের সাহায্যে আপনাদেরকে শিখাচ্ছি। তো এরকম হবে সুম্মা স সুম, এখানে গুণা আছে সুম্মা সরাফাকুম আনহুম লিয়াব, এখানে কলকলা লিয়াবতালিয়াকুম, এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, থামতে হবে, তার জন্য থেমে যাবেন। ওয়ালাকাদ, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। আফা যাবার পাশে খালালিফ এক আলিফ টেনে পড়বেন। আংকুম, এখানে বাংলা অনুষ্কার মতো ইকফা গুন্না, আইনটিকে মোটা করে গলা চিপে আংকুম, তো এই জায়গায় থামতে হবে, তার জন্য কুম বলে থেমে যাবেন, থামা ভালো এখানে। ওয়াল্লাহু, অবশ্যই খেয়াল রাখবেন, আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষর ওপরে যে কোনো জিনিস থাকলেই লহু হবে, নিচে থাকলে লাহু হবে, নিচে থাকলে পাতলা করে হবে, ওপরে থাকলে মোটা করে হবে। তো এখানে ওপরে আছে তার জন্য মোটা করে পড়লাম। লহু জু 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 ফাদলিন জু ফাদলিন। আলাল, আইনটিকে মোটা করে গলা চিপে আলাল মুমিনিন, এখানে আয়াত আছে তার জন্য মুমিনিন বললাম। আর যদি এখানে যদি ওয়াকফ করতে হলে তাহলে মুমিনিন হবে, আর এখানে লেখা আছে মুমিনিনা, না আছে তার জন্য শেষ অক্ষরে সাকিন দিতে হবে। কেন আয়াত আছে, আয়াতের শেষ অক্ষরে থামতে গেলে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আর জি হবে। এবং আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি নুন ইয়ে জের নি, নুন যাবে না, মু মে নি না মু মে নিন। আশা করি এই পবিত্র কোরআন রিডিং পড়ার টেকনিকটি এভাবে আপনারা প্র্যাকটিস করবেন শব্দে শব্দে এবং ভেঙে ভেঙে পড়বেন, ইনশাআল্লাহ আপনারা অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।